হ্যাঁ বলো।
স্যার, আমি নীলাদ্রি সাহা, ক্লাস 9 থেকে বলছি। স্যার, যেমন অ্যাব্রডের টপ ইউনিভার্সিটি হয় হার্ভার্ড, MIT, এই ইউনিভার্সিটিতে গুলোতে অ্যাডমিশন যে প্রসেসটা আমি জেনেছি খানিকটা, যে এই ইউনিভার্সিটিগুলোতে যে মার্কসের থেকেও আরো বেশি ডিপেন্ড করে যে তুমি তোমার পার্সোনালিটি কেমন। সো আমি এটা জানতে চাই যে আমাদের এখন ক্লাস 9-10 থেকে মেন্টালি কি করে প্রিপেয়ার হতে হবে ওই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হওয়ার জন্য।
দাঁড়াও, না এটা তুমি খুব ভালো প্রশ্ন করেছো। দেখো আমাদের সময় যে ট্রেন্ডটা ছিল, ধরো তুমি যদি ইউএস এর মোটামুটি ভালো ইউনিভার্সিটি গুলোতে যেতে চাও, MIT Harvard এর মধ্যে বসে যাও বসে যাও, তাহলে ধরো আইআইটিতে মোটামুটি টপ আইআইটি গুলোতে যারা চান্স পায়, ধরো কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল বা যে কোনো ফিল্ডে, ফিজিক্স হলে হবে, তাদের একটা বড় পার্সেন্টেজ কিন্তু MIT, Harvard, প্রিন্সটনের মতো জায়গায় তোমার মাস্টার্স বা পিএইচডি করতে যায়, ঠিক আছে। তো ভারতীয় স্টুডেন্টদের জন্য MIT Harvard এ যাওয়ার বেস্ট স্টুডেন্ট ছিল আইআইটি গুলো থেকে স্টেপিং স্টোন করা। তা এখন তো MIT আরো সুবিধা করে দিয়েছে। ধরো আজকে এই যে যারা জেই অ্যাডভান্সে যারা টপ করেছে এবছর, তাদের কিন্তু একটা বড় অংশই MIT তে সেকেন্ড ইয়ারে চলে যাচ্ছে। তারা আইআইটি মুম্বাইতেও থাকছে না বা আইআইএসসি ব্যাঙ্গালোরও থাকছে না, তারা সবাই অনেকে MIT তে চলে যাচ্ছে। আর কিন্তু ট্র্যাডিশনাল রুটটা হচ্ছে তুমি যদি আইআইটি গুলোতে ঢুকতে পারো, তুমি সেখানে ধরো মাস্টার্স বা পিএইচডি করতে গেলে, আর তারপর হচ্ছে যে তারা ধরো সেটাও করতে পারলো না, ধরো অনেকে ইউএসএ তে গিয়ে একটা জায়গায় একটা মোটামুটি মিড র্যাঙ্ক ইউনিভার্সিটিতে এমএস করলো, করে কিন্তু আবার পিএইচডির সময় ভালো ইউনিভার্সিটিতে তারা চলে যেতে পারে, ঠিক আছে। এবার তুমি যদি ভালো ইউনিভার্সিটিতে, MIT Harvard একটা সুবিধা কি টপ ইউনিভার্সিটিগুলো, ওরা কোনো একাডেমিক রেজাল্ট তোমার দেখবে না, মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে আইআইটি র্যাঙ্ক ফ্যাঙ্ক কিছু দেখবে না। ওরা দেখে যে তুমি সত্যি কোনো ভালো কোয়ালিটির পাবলিকেশন বা তোমার মধ্যে জেনুইন কোনো কাজ তুমি করার মতো ক্রিয়েটিভিটি আছে কিনা। তো দেখ আমার ছেলে এখন MIT তে ওই ইয়েতে আছে, মিডিয়া ল্যাবে আছে আর কি। তো ওদের ভয়ঙ্কর চাপ থাকে ইন the way যে মানে আমার ছেলের সাথে একটু সকালবেলা উঠে কথা বলছিলাম, ওদের MIT মিডিয়া ল্যাবে প্রচন্ড প্রেশার দেয়, মানে কাজ যারা, এবং ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকেই ছেলেরা একদম আইদার স্টার্ট আপ করার জন্য বা রিসার্চ করার জন্য ওদেরকে তৈরি করে, যাতে ওরা মানে সেরকম টাইপেরই তৈরি হয় আর কি করবে। কারণ আলটিমেটলি পৃথিবীটা ভবিষ্যতে যে জায়গায় চলছে সেখানে কিন্তু আইআইটি বা MIT বা ভালো ইউনিভার্সিটিতে যাওয়াটা খুব জরুরি দরকার। এই নয় যে সেখানে যে টিচিংটা হবে সেটা তুমি অন্য কোথাও পাবে না, কারণ টিচিংগুলো তো সবই ইউটিউবে পাওয়া যায়। কিন্তু আজকের দিনে ধরো এই গত 10 বছরে ভারতে যারা 100 কোটি টাকার বেশি মানে সম্পদ পেয়েছে, সবাই দেখবে স্টার্ট আপ করে পেয়েছে। তারা সব হচ্ছে আইআইটি আইআইএম সব গ্র্যাজুয়েট এবং স্টার্ট আপ। এবার স্টার্ট আপ করতে গেলে তুমি একা পারবে না, তোমার একটা গ্রুপ তৈরি করতে হবে, নেটওয়ার্ক করতে হবে।
তো আইআইটি বা এমআইটি যাই বলো না কেন, তাদের ভ্যালু একটাতেই যে তুমি যখন সেখানে যাবে, সেখানে আরো 10টা ভালো ছেলে তোমার বন্ধু তৈরি হবে। সেই বন্ধুদের সাথে তুমি তৈরি করে গ্রুপ করে তুমি স্টার্ট আপ করবে, করে সেখানে তারা ভীষণ রকমের বড়লোক হয়ে যাচ্ছে because they are becoming successful and stuff like that. তো সেটা এখন লেটেস্ট ট্রেন্ড তুমি বলতে পারো যে হ্যাঁ, আমি সেই জন্যই সবাইকে বলছি যে না, ভালো ইউনিভার্সিটিতে যাওয়া অবশ্যই দরকার। এবং তার একটা বড় কারণ হচ্ছে এই কিন্তু যে তোমার ওই যে বন্ধু সার্কেল যেটা তৈরি হবে সেটা খুব কাজের জিনিস। আচ্ছা বলো, আর কি প্রশ্ন?